আজকে একজন বিক্রয় প্রতিনিধি পাইছি, দেখি উনি আসতেছে, ওনারা একটা প্রশ্ন করবো, দেখি উনি কি বলে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আজকে তো মে দিবস, বন্ধের দিবস, আজকে তো আপনি আজকেও কাজ করেন, তো আপনাদের বন্ধ কবে? আপনাদের তো ছুটি ছাটা নাই আপনাদের?
না ভাই, আসলে কোম্পানি সিস্টেম করছে, আমাদেরকে কাজ করা লাগে, এজন্য কাজ করি আর কি ভাই। কোম্পানি আমাদের জন্য আসলে জাতীয় দিবস কখনোই কোনো বন্ধ রাখে না। আমাদের চাকরিটাই আসলে ভাই এরকম গোলামের জীবন আর কি। সেটা হচ্ছে দেখেন, দুঃখের কথা আপনাকে কি বলবো, যেহেতু বলছেন আজকে মে দিবস, মে দিবসেও কাজ করা লাগে, এটা খুবই দুঃখজনক। কারণ শ্রমিক দিবসটা হচ্ছে শ্রমিকদের জন্য, অন্তত তাদের জন্য একদিন তাদের ন্যায্য পাওনা আদায়ের বা তাদের শ্রমের যে সম্মান, এই সম্মানের জন্য এই মে দিবসটা। অথচ আমরা শুধু আমি না, আমার মতো 28 লক্ষ বিক্রয় প্রতিনিধি আছে যারা সবাই আজকের দিনে কাজ করে। কিন্তু দেখেন আমাদের হেড অফিস বন্ধ, আমাদের অন্যান্য আরো যে সিস্টেমগুলো আছে সকল কিছুই বন্ধ, কারখানা কলকারখানা থেকে শুরু করে সবকিছুই বন্ধ, শুধুমাত্র আমরাই আমাদের সেলসটাই চালু। আর এটার অন্যতম কারণ হচ্ছে আমাদের কিছু করাপ্টেড অফিসার এবং আমাদের কোম্পানিদের কিছু করাপ্টেড সিস্টেম, যেটা আমাদেরকে আসলে একটা দাসত্বের শিকল পরিয়ে দিয়েছে আমাদের হাতে, যেটার কারণে আমরা আসলে বাইরে যেতে পারি না, যেটার কারণে আমাদেরকে আসলে আজকে এই মে দিবসে আমাদেরকে কাজ করতে হয়। ধরেন আজকে কিন্তু আপনি দেখেন আমরা
আজকে কি আপনারা আজকে কাজ করলে কি আপনাদের কোনো ডাবল বেতন দেওয়া হবে এরকম কিছু বলা হয়েছে?
না, আমাদের অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো আমরা আজকের দিনে ওই সেম বেতনটাই, আমাদের এক্সট্রা কোনো আজকের দিনে কাজ করছি এটার জন্য এক্সট্রা কোনো বেতন বা কোনো সম্মানই আমাদের জন্য নাই। দেখেন আমাদের আসলে সিস্টেমটা এরকম হয়েছে যে আমরা আসলে নিজেরাই মাঝে মধ্যে চিন্তা করি আমরা কি শ্রমিক না আমরা কোম্পানি মালিক। দেখেন আজকে কিন্তু কলকারখানার যারা শ্রমিক তারা কিন্তু আমাদের চেয়ে কয়েক গুণ অশিক্ষিত। তাদেরকে আমি ছোট করে দেখছি না, তাদের আসলে শিক্ষাগত যোগ্যতাটা আমাদের চেয়ে কত অনেকাংশে কম। তারা আজকে মে দিবসে ছুটি পাচ্ছে, বিজয় দিবসে ছুটি পাচ্ছে, তারা সকল সরকারি দিবসগুলোতে তারা ছুটি পাচ্ছে। শুধুমাত্র আমরা বিক্রয় প্রতিনিধিরা ভাই ছুটি পাই না। কেন পাই না? কারণ আমরা নাকি কোম্পানির চালিকা শক্তি। আবার আসেন বেতনের দিক থেকে আমাদের সাথে বৈষম্য, আমাদেরকেও ভাই আমাদের ন্যায্য পাওনা দেয় না, আমাদের ন্যায্য পাওনা থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়, হুটহাট করে আমাদেরকে চাকরি থেকে বঞ্চিত করে দেওয়া হয়। আমাদের বিক্রয় প্রতিনিধিরা এমনও ঘটনা আছে যে আমাদের বিক্রয় প্রতিনিধি আজকে মে দিবসে কাজ করতে গিয়েও নিহত হয়েছে, এরকম ইতিহাসও আমাদের জীবনে আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনারা অনেক কথা জিজ্ঞেস করলাম, মনে কষ্ট নিয়েন না।
আসলে না, আসলে মনে কষ্ট না, ধন্যবাদ। অনেক চাপা মনে কষ্টের কথাগুলো আপনার সাথে বলতে পারছি। কারণ দেখেন এই সেক্টর, এই একটা সেক্টর বাংলাদেশে যেটা শ্রম মন্ত্রণালয়ের অধীনেরও বাইরে, মানে যার কোনো মন্ত্রণালয়, যার কোনো স্বীকৃতি নাই, যার কাজের স্বীকৃতি আজ পর্যন্ত এই সরকার বলেন বা বিগত দিনের সরকার বলেন, কেউই এই সরকার এই শ্রমিকদেরকে বা এই বিক্রয় প্রতিনিধি যে ২.৫ লক্ষ একটা বিশাল শিক্ষিত সেক্টর, যে আপনি আমাদের সেক্টরে একজন ইন্টারমিডিয়েট কম মানে এসএসসি পাস করা ছাড়া একটা লোক এই সেক্টরে আসতে পারে না, কাজ করার সুযোগ পায় না। অথচ এই সেক্টরটা আজকে শ্রম মন্ত্রণালয়ের অধীনে নাই, কোন মন্ত্রণালয়ের অধীনে এটা তারাও জানে না, যারা কাজ করে তারাও জানে না, এবং এই দেশের সরকারও জানে না, তাদের কাজের স্বীকৃতিও নাই। তো আসলে আমাদের এই সেক্টরটা নিয়ে সরকার এবং দেশ ও জাতি এবং কোম্পানির ভাবার সময় এসেছে। আমি মনে করি যে আমাদের অন্তত কাজের স্বীকৃতিটা দেওয়া হোক, জাতীয় দিবসগুলোতে অন্তত আমাদেরকে যেন অন্তত ছুটি প্রদান করে, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।